নবীজির কলিজার টুকরা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায়ের শেষ সময় তা অসুস্থ হয়ে পড়েছেন, পাশের ঘরে কান্না শুরু করেছেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখার জন্য হযরত ফাতেমাতুজ জোহরা গেলেন, গিয়ে বলেন, আম্মাজান কান্না কেন করেন, কি ঘটনা আপনার? হযরত ফাতেমাকে আম্মাজান খাদিজাতুল কুবরা বললেন, আমার শরীরের হালত ভালো না, কখন যেন আমার কাছে আজরাইল চলে আসে। এই কথা বলতেছে আর কান্না করতেছে। এমন সময় নবী আমার ঘরে আসলেন। আয়েশা বলে, খাদিজা আপনি কেন কান্না করেন? হযরতে খাদিজাতুল কুবরা বললেন, নবী আমার দুইটা জিনিস আমি আপনার কাছে চাইব, যদি আপনি আমাকে দেন। আল্লাহর নবী মুখের দিকে তাকায় কান্না শুরু করছে, খাদিজা জীবনও তো কিছু চাইলেন না, আজকে কি মনে করে আমার কাছে চাইলেন? আর আপনি কি চাইবেন আমার কাছে? যার জিন্দেগির সমস্ত সম্পত্তি ইসলামের জন্য কোরবানি করে দিয়েছে, সেই ব্যক্তি আমার কাছে চাইবে আর আমি দিব না, এটা তো হইতেই পারে না। চান খাদিজা, কি আমার কাছে চাইবেন? হযরত খাদিজা কান্না ভেঙে পড়লেন, ওগো আল্লাহর পয়গম্বর, শরীরের অবস্থা বেশি একটা ভালো না, মনে হয় না বেশি দিন আর বাঁচবো। আল্লাহর নবী কান্না শুরু করে দিলেন। হযরত ফাতেমাতুজ জোহরা তিনিও কান্না শুরু করলেন, হায় আমার আম্মা জানের সময় শেষের দিকে, আম্মা জান চলে যাবে, একা কিভাবে দুনিয়াতে থাকবো? আল্লাহর পয়গম্বর কান্না শুরু করলেন। এবার বলতে শুরু করলেন, ও আল্লাহর পয়গম্বর, আমি আপনার কাছে ছোট্ট একটা জিনিস চাই, সেটা হলো আমার ইন্তেকালের পরে আপনি আমাকে আপনার গায়ের একটা পুরান জুব্বাদা আপনি আমাকে কবরে নামাইবেন। নবী আমার কান্না শুরু করলেন, ফাতিমা তোমার আব্বু কি বলে, খাদিজা এটা তুমি কি বললাম? তুমি ইসলামের জন্য জিন্দেগির সব কিছু কোরবান করেছো, আর আমি আমার গায়ের একটা পুরান জুব্বাদা তোমাকে কবরে নামাবো, এটা হতেই পারে না। হযরত খাদিজাতুল কুবরা কান্না ভেঙে পড়লেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি কেন আপনার কাছে পুরান জুব্বা চাইলাম, একটাবার জানতে চাইবেন না? ও খাদিজা বলো বলো, কেন তুমি আমার গায়ের পুরান জুব্বাটা চাইলা? আল্লাহর নবী আম্মাজান খাদিজাতুল কুবরার মুখের দিকে তাকায় আছে, চোখ বেয়ে গাল বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। কারণ বিদায়ের শেষ মুহূর্তে আপনি একটু চিন্তা করেন, আপনার বিবি দুনিয়া থেকে চলে যাবে, আপনার আব্বা দুনিয়া থেকে চলে যাবে, আপনার মা দুনিয়া থেকে চলে যাবে, তো শেষ সময়টা আপনার কাছে কেমন লাগবে? আল্লাহর পয়গম্বর বললেন, খাদিজা বলো বলো, কোন কারণে পুরান জুব্বা চাও? হযরত খাদিজা বলে, ওগো আল্লাহর পয়গম্বর, মৃত্যুর পরে আপনিই বলছেন আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
কবর কারো জন্য হবে জান্নাতের টুকরা, আবার কবর কারো জন্য হবে জাহান্নামের টুকরা। ওগো আল্লাহর পয়গম্বর, খাদিজার বড় ভয় হয়, ওই কবরের মধ্যে যদি আটকা যাই, সওয়াল জবাবের উত্তর না দিতে পারি, ফেরেশতারা আমার গায়ে হাত দিবে, কবরের শাস্তির কথা সহ্য করতে পারবো না। কবরের আযাবের ভয়ে, ওগো আল্লাহর পয়গম্বর, কবরের শাস্তির ভয়ে আমার গায়ে যদি আপনার এই জুব্বাটা থাকে, আমি ফেরেশতাদেরকে বলবো, কার গায়ে হাত দাও, কোন কাপড়ের উপরে হাত দাও, এই কাপড়টা বিশ্বনবীর গায়ে ছিল, আপনার গায়ের জুব্বার ওসিলা দিয়া আমি ফেরেশতাদের শাস্তি থেকে বেঁচে যাব। আল্লাহর পয়গম্বর কান্না শুরু করলেন, খাদিজা, এত ভয় পাও কবরকে, এত ভয় পাও কবরের শাস্তিকে। আম্মাজান খাদিজাতুল কুবরা বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার আমার জামাতা ওসমান জাহান্নামের ওয়াজ করলে এত ভয় পায় না, আপনি দেখেন না কবরের আলোচনা যখন আপনি করেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, যখন আপনি কবরের ওয়াজ করেন, ওসমান পাগলের মতো কান্না করে। আপনার জামাতা ওসমান এত ভয় পায়, ওসমানের চোখের পানি আমাকে সতর্ক করে দেয়। এরে খাদিজা, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। একটাবার চিন্তা করেন যে খাদিজাতুল কুবরাকে আল্লাহ পাক নিজে সালাম জানাইছেন দান দক্ষিণা করার কারণে। জিব্রাইল আসছে আল্লাহর নবীর কাছে, আয়েশা বলে, নবী আমার, আল্লাহ পাক সালাম পাঠাইছেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখের দিকে তাকায় বলে, ওগো জিব্রাইল, কাকে সালাম পাঠাইছে? আল্লাহর নবীর সাহাবিনী হযরত খাদিজার ব্যাপারে বলেন। জিব্রাইল ডাক দেয়া বলেন, নবী আমার, আপনাকে না, আপনাকে না, আপনার খাদিজাকে সালাম পাঠাইছেন। কেন সালাম পাঠাইছেন? হযরত জিব্রাইল বলেন, খাদিজার এই পরিমাণ দান, এই পরিমাণ কোরবানি, আর স্বামীর প্রতি এই পরিমাণ মহব্বত, স্বামীর খেজমত, সব আমলের কারণে আল্লাহ খুশি হয়ে সালাম পাঠাইছে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।